আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম পরীক্ষায় আমরা সচরাচর মোকদ্দমার শেষ লাইনে যেই বাক্যটা লিখে থাকি সেই বাক্যটার মধ্যে আমরা কেন আসলে জবর, জের, পেশ এগুলো দেই সেই বিষয়টা আমরা একটু ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করেছিলাম। সেদিন আমরা ব্যাখ্যা করেছিলাম সানুফাসসিলু, আমরা একদম গভীর গভীরে গিয়ে ব্যাখ্যা করেছি প্রত্যেকটা যেই অংশ রয়েছে প্রত্যেকটা অংশ মরাব এবং মাবনির প্রত্যেকটা অংশ কিন্তু আমরা ব্যাখ্যা করেছি এবং তোমাদেরকে কাজ দিয়েছিলাম আল কৌল, এটাকে আমরা যেভাবে ব্যাখ্যা করেছি সেভাবে ব্যাখ্যা করতে। আজকে সহজ একটা অংশ ব্যাখ্যা করবো, সেটা হচ্ছে তৃতীয় যে পার্টটা আছে ফিল ফাইল। হুম তো আমরা গত ক্লাসে বলেছিলাম যে হচ্ছে ইলমুন নাহুতে খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বলতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে পাঁচটা টপিকস ধরতে পারি আমরা, পাঁচ থেকে ছয়টা, এর মধ্যে একটা হচ্ছে আমেল এবং মামুলের টপিকসটা, ঠিক আছে? তো যখন কোন একটা বাক্যের আগে একটা আমেল আসে ঠিক তখনই কিন্তু ইলমুন নাহুর কোন একটা শব্দ সেই শব্দের শেষে কিন্তু পরিবর্তন হবে কি হবে না সেটা নির্ভর করে, ঠিক আছে? তাহলে তোমাকে এই জন্য আমেলগুলো চিনতে হবে। হ্যাঁ, আমেল মাত্র একশোটা, এগুলা তুমি একবার চোখের সামনে ঝুলে রাখতে পারো, এই হচ্ছে কয়েকবার করে দেখলে কিন্তু তোমার তোমার এগুলো হয়ে যাবে, ঠিক আছে? তারপর আমেল এবং হচ্ছে মামুল, হ্যাঁ মামুলাতের যে প্রকারগুলো আছে সেগুলো কিন্তু তোমরা শিখে নিতে পারো। হ্যাঁ, তিন তিন প্রকার আছে প্রাথমিকভাবে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা পরীক্ষায় সচরাচর দিই, একটু খেয়াল করে তুমি যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি বুঝে যাবা। তাহলে আমরা দেখি যে এখানে এই উদাহরণটা কিন্তু অনেক সহজ, ফিল ফাইলি। হ্যাঁ, তাহলে এই ফিটা হচ্ছে কি আমেল, আমেল কয়টা? একশোটা, একশোটার মধ্যে ফি একটা, ঠিক আছে? হরফে জার সতেরোটা, তার মানে সতেরোটা চলে গেল, আর মাত্র অল্প কয়েকটা আছে। এই জন্য আমেলগুলো কিন্তু অনেক সহজ, তুমি চাইলেই শিখে নিতে পারো। হ্যাঁ, এবং আমেলগুলো যদি শিখো তাহলে কিন্তু তোমার নাহু শেখার যাত্রাটা শুরু হবে। এবং হচ্ছে তুমি যদি এখানে মরাব মাবনির মরাবের যেই দুইটা দৃষ্টিকোণ থেকে যে মরাবের প্রকারগুলো আছে সেগুলো যদি তুমি শিখো তাহলে কিন্তু তোমার আহ নাহু শেখার যাত্রাটা তুমি হচ্ছে ঘরে প্রবেশ করবে এবং দেখতে পারবা যে হচ্ছে আরবি ভাষাটা কি মূলত। তাহলে আমরা দেখলাম যে হচ্ছে আমেলটা হচ্ছে কি এখানে এই যে পূর্বে ফি, হ্যাঁ যেহেতু ফি আসছে তার মানে এখানে একটা পরিবর্তন হবে। তো আমরা গত ক্লাসে বলেছিলাম যে এখানে ধরো ফাইলের উপরে যে ফাইলের উপর জবর হলো কেন, এখানে আলিফ হলো কেন, এখানে আইনের নিচে জের হলো কেন, এবং ফিল ফাইলি এখানে জের হলো কেন, হ্যাঁ এগুলো আমরা জানার চেষ্টা করবো। এগুলো যদি আমাদের জানতে হয় আমাদের প্রথমে বুঝতে হবে যে যে এখানে যেই জবর আলিফ তারপরে এই যে জের হলো এগুলো হচ্ছে ডিপার্টমেন্ট অফ ইলমুস সরফ, সরফের আলোচনা, ঠিক আছে? আমরা যেহেতু ইলমুন নাহু পড়ছি সেহেতু ইলমুন নাহুর দৃষ্টিকোণ থেকে যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটা আমি হবে। ইলমুন নাহুর আলোচনার বিষয় হচ্ছে লাস্ট যেই অক্ষরটা আছে সেই অক্ষরটা, যেহেতু লাস্ট অক্ষরটা নিয়ে আলোচনা করা হয় সেই জন্য আমরা এটাকে কি বলি, নাহবিদরা এটার নাম দিয়েছে হচ্ছে কি মাহাল্লুল এরাব, মানে এরাবের জায়গা। এরাবটা কি? এরাবটা হচ্ছে যেটা হচ্ছে জবর, জের, পেশ, আলিফ, ওয়াও যেগুলো যুক্ত হয় এই এগুলোকে বলা হয় এরাব, ঠিক আছে?
তাহলে এটা এই এই যে এটা এটা হচ্ছে চিহ্ন, ইরাবের চিহ্ন, এই জন্য এটাকে বলা হয় আলামতুল ইরাব। আমরা কিন্তু বিগত ক্লাসে একদম আরো ডিটেইলস বলেছি, এই সানুফাসসিলু এই ফেইলটার ব্যাখ্যা করেছি। তোমরা যারা বিগত ক্লাসটা দেখো নাই, প্লিজ প্লিজ বিগত ক্লাসটা দেখো এবং হচ্ছে তোমরা নতুন করে আবার আমার বিশ্বাস যে তোমরা নাহুটাকে দেখতে শিখবা ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে তোমরা বিগত ক্লাসটা দেখে নাও। তাহলে দেখো এখানে আমরা আমেল পাইলাম এবং হচ্ছে আমরা মামুল পাইলাম। হ্যাঁ, আমেলের পরে যেটা থাকে সেটাই মামুল। হ্যাঁ, তো একই সাথে আমেলকে আমরা কিন্তু মুআরিব বলতে পারি এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে আমেলগুলো কি হয়, মাবনি হয়। আর আমেলের পরে যেটা থাকে মামুল, মামুলটা অধিকাংশ মামুলটাকে বলা হয়েছে মরব, হ্যাঁ, পরিবর্তনশীল। ঠিক আছে, তাহলে এই শব্দটা হচ্ছে কি পরিবর্তনশীল। তাহলে ফিল ফাইলি, এখন এই আমেলটার কারণেই মূলত হচ্ছে এখানে এই জেরটা হয়েছে। ঠিক আছে, তাহলে ফি, এখানে যদি ফি না থেকে ধরো নাসরা আমেলটা থাকলো তো, অথবা নাসরা না ধরো কুতিবা থাকতো, যে কুতিবাল ফাইলু, ফাইল লেখা হয়েছে, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে পেশ হয়ে যেত। ঠিক আছে, তখন এখানে কি হয়ে যেত, পেশ হয়ে যেত। হ্যাঁ, তাহলে এখানে যেহেতু আমেলটা আসছে ফি, হরফে জার সবসময় হচ্ছে নাহুতে, ইলমুন নাহুতে তুমি এই যে যে শব্দ আছে সেই শব্দের শেষে জের দেয়। তার মানে তোমার কিন্তু এখন এই জর জের জবরগুলো যদি আমরা উঠাই দিই, ধরো এগুলো কিছুই নেই, কিন্তু তুমি এখন কি করতে পারবা, তুমি পড়তে পারবা যে এখানে কি হবে। তুমি আমেল দেখে বলে দিতে পারবা যে হচ্ছে এখানে শেষে জবর হবে না জের হবে না পেশ দেবে, পেশ হবে। ঠিক আছে, মজাটা বুঝছো? মজাটা হলো যে তুমি যখন আমেলগুলো চিনবা তখন কিন্তু তুমি একটা ইসিমের শেষে যে জবর হবে না জের হবে না পেশ হবে, একটা ফাইলের শেষে কি হবে, হ্যাঁ, সেটা কিন্তু সহজে তুমি বলে দিতে পারবা। তো এই জন্য আমাদের আমেল যেগুলো আছে একশোটা আমেল, সেগুলো একটু দেখে নিতে হবে, সবসময় চোখের সামনে রেখে এগুলো একটু পরে মুখস্থ করে নিতে হবে। এবং হচ্ছে মরব যেগুলো আছে, মরব এর প্রকার যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের একটু মুখস্থ করে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের ইলমুন নাহুর যে ফাহামটা, সেই ফাহামটা আমাদের আসতে শুরু করবে ইনশাল্লাহ। তাহলে আমরা বাক্য বানানোর জন্য জবর জের পেশ কেন হয় সেই জিনিসটা আমরা আজকের ক্লাসে শিখলাম এবং হচ্ছে সহজ একটা উদাহরণ দিয়ে আমরা সেটা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই ক্লাসটা দেখেছো, তোমাদের তোমরা যদি মনে হয় যে ক্লাসগুলো আমাদের উপকারী এবং তোমরা নতুন করে শিখতে পারছো, তাহলে অবশ্যই তোমরা ক্লাসগুলো তোমাদের বন্ধু এবং হচ্ছে আপুরা যারা আছো তোমাদের বান্ধবীদেরকে অবশ্যই তোমরা শেয়ার করে দাও, যাতে করে তারাও শিখতে পারে এবং আমরা সবাই একসাথে আরবি ভাষাটা শিখতে চাই। এবং হচ্ছে আমাদের পরীক্ষাগুলো যেগুলো আছে, আমরা দাখিল আলিমে আরবি পরীক্ষা যেগুলো আছে, যেগুলো আরবিতে দেওয়া যায়, সেগুলো যদি আমরা পুরোপুরি আরবিতে দিতে পারি। ঠিক আছে, তাহলে তোমরা এই ক্লাসটা অবশ্যই শেয়ার করে দাও। হ্যাঁ, আর ভালো কাজের শেয়ার করলে কিন্তু অবশ্যই সওয়াবও পাওয়া যায়। হ্যাঁ, তাহলে তোমরা এটা ক্লাসটা অবশ্যই শেয়ার করে দাও। ধন্যবাদ তোমাদের সবাইকে।